জয় হোক, জয় হরিপদ বাবা।
বাবা বাবা আমার হাতটা দেখুন না।
ও বাবা, তোমার তো হাতে ভালো দেখা রয়েছে, তোমার তো হ্যান্ডসাম বর হবে। বাহ, ভালো তো। এক কাজ করো, তুমি এই মূল্যবান পাথর তোমাকে দিচ্ছি, তোমার ভালো হবে।
বাবা কি জয়, ফটবাজ বাবা কি জয়,
না মা, না।
ফটবাজ বাবা
বাবা বাবা, পরশুদিন আমার পরীক্ষার রেজাল্ট বেরাবে, আমার কি হাল হবে বলুন?
জয় হোক,
হ্যাঁ, ও তোমার তো হাত আমি
ফটবাজ বাবা কি,
জয়
দেখতে পাচ্ছি, তুমি তো ফার্স্ট হয়েছো, আমি তো
ফটবাজ বাবা কি,
জয়
ভালোভাবে দেখতে পাচ্ছি তুমি ফার্স্ট।
ফটবাজ বাবা কি,
তা তুমি যাও, এই আমার পাথরটা দিচ্ছি, এই
জয়
ফটবাজ বাবা কি,
পাথরটা নিয়ে তুমি বাড়ি যাও, তোমার ভালো হবে, যাও।
জয়
Thank you.
জয়
বাবা বাবা আমার খুব ধন সম্পদের দরকার, আমার খুব
ফটবাজ বাবা কি
জয়।
হাল খারাপ, আমার ধন সম্পত্তির দরকার, আমার হাতটা একটু দেখো তো।
হুম, তোমার হাতের অবস্থা তো ব্যাপক খারাপ। তুমি এক কাজ করো, ওই ঘোল খেয়ে এক সপ্তাহ শুয়ে থাকো, দেখো তোমার গাড়ি বাড়ি সয় সম্পত্তি সব তোমার হয়ে যাবে। এই ফুলটা এক সপ্তাহ নিয়ে ঘুমিয়ে থাকো, যাও।
তো আপনার জন্য পাবলিকে ফল টাকা পয়সা সব নিয়ে আসছে জানেন।
হ্যাঁ, নিয়ে আসুক বাবা, নিয়ে আসুক, আমি সেই আশায় বসে আছি, নিয়ে আসুক, নিয়ে আসুক।
ভণ্ড সাধু, আমার দু বছর হলো, তুই বলেছিলি আমার বিয়ে হবে, দু বছর হয়ে গেল আমার বিয়ে হচ্ছে না কেন এখনো?
এই বৈশাখ মাসের মধ্যে তোমার বিয়ে হবে, এই সামনে বৈশাখ মাস আসছে, বৈশাখ মাসের মধ্যে তোমার।
ভন্ড সাধু দু বছর ধরে ফেল হয়ে যাচ্ছে, একটুও ক্লাসে উঠতে পারিনি। কি বলেছেন আপনি?
ভণ্ড সাধু দু বছর ধরে এই প্যান্ট পরে রয়েছি, গাড়ি বাড়ি টাকা পয়সা সব হবে, কিছুই তো হলো না, কি বলেছেন আপনি?
তোমরা অপেক্ষা করো, সব হবে, সব হবে, তোমরা একটু অপেক্ষা করো।
এই ভণ্ড সাধু দু বছর ধরে ওয়েট করছি, আর কত ওয়েট করবো রে? তো ফুল চুচ্ছি তো।
তুই কি আমার পরীক্ষাটা দিবি? হ্যাঁ
ভণ্ড সাধু আমার হালটা কি হবে?
হ্যাঁ মা, তোমার বিয়ে হবে।
বাবা পালাও গো, বাঁচাও গো, আমাকে একটু বাঁচাও।
ভণ্ড সাধু বোধহয় গেছে কেলিয়ে। চল এবার আমরা চলে যাই, চল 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 সবাই চল আমাদের কাজ দিতে।
হ্যাঁ চল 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 চল।
বাবা মনে হয় এবার কেলিয়ে গেছে, আর ওরা মনে হয় চলে গেছে। এবার যাই, আস্তে আস্তে টাকাগুলো চুরি করে নিই। তাও নেই, এবার যাই। আছে না গেছে দেখি মালটা। না মালটা এবার গেছে, পয়সাগুলো সরানো যাবে। জলদি এখান থেকে ভাগি, নাহলে কেউ যদি চলে যায়। চেন মোটা পেশা যেখানে কই মারে চেঁচা, পালাও পালাও মোটি চেন। পালাই, কেউ আর নেই।
কারো ভাগ্য কিন্তু কারো হাতের রেখায় থাকে না, তার পরিশ্রমের মধ্যে থাকে। তাই জন্য কারো কথায় কান না দিয়ে, কারো ফাঁদে না পড়ে নিজের ভাগ্য নিজে পরিশ্রম করে বদলানোর চেষ্টা করো। কারণ দেখবে এরকম যেরকম ফটবাজ বাবার ভিডিওটা তোমরা এতক্ষণ দেখলে, নাটকটা আশা করি তোমাদের ভালো লেগেছে, কারণ এটা বাস্তব জিনিসটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। এরকম ভণ্ড সাধু পৃথিবীতে অনেক বেরিয়েছে, তাদের ফাঁদে না পড়ে নিজেদের ভাগ্য নিজেদের বদলানোর চেষ্টা করো, ঠিক আছে? আর নিজেরা সতর্ক থাকুন, অপরকে সতর্ক রাখুন, এইভাবেই দেখবে দুনিয়া দুনিয়াটা কিন্তু ভালো থাকবে। আর মানুষকে সঠিক পথ দেখান, তাহলেই আমরা সবাই ভালো থাকবো। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করো, কমেন্টে লিখো কীরকম হয়েছে। আশা করি তোমাদের ভালো লাগবে অবশ্যই। আর এরকম ভিডিও দেখতে গেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে তোমাদের এই প্রদীপ মাস্টার এই চ্যানেলটাকে। ওকে, চলো।